বিহারে বাংলাদেশি নাগরিকদের কাছে পাওয়া যাচ্ছে ভারতীয় আধার কার্ড। তাদের দাবি 2020 সালে নয়ডার এক এজেন্ট এসব কার্ড করিয়ে দিয়েছেন।
এখন দেখুন, যখনই আধার চালু করেছিলেন মোদি, তখন উনি বলেছিলেন যে আমাদের দেশে ভোটার I card থেকে শুরু করে পাসপোর্ট থেকে শুরু করে ড্রাইভিং লাইসেন্স, রেশন কার্ড ইত্যাদি যত ডকুমেন্ট আছে সব ফালতু, সব আবলিশ। আধার কার্ড মানে সেগুলো সমস্তকে নকল করে নেওয়া যাবে। আধার কার্ড হচ্ছে এমন এক ডকুমেন্ট, সেটা কেউ নকল করতে পারবে না, সেটা কেউ ডুপ্লিকেট করতে পারবে না, এবং সুতরাং সেইটা হচ্ছে আপনার নাগরিকত্বের জেনুইনিটির নিশ্চিত গ্যারান্টি। এখন দেখা যাচ্ছে যে আধার কার্ড মানে একটা অকাতরে জাল হচ্ছে। অন্য কোনো রাজ্যের ঘটনা ঘটলে এটা বলতো, এটা যদি কোনো bjp বিরোধী রাজ্যে এটা হতো তাহলে বলতো মোদি যে bjp র বিরোধী দল তারা ইচ্ছে করে জাল আধার কার্ড বানিয়ে দিচ্ছে, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে নয়ডায় তৈরি হয়েছে। সুতরাং bjp র হাতেই বা bjp শাসনেই বেআইনি আধার কার্ড, জাল আধার কার্ড তৈরি হচ্ছে এবং আধারের মাধ্যমে শুধুমাত্র কিছু অন্য দেশের নাগরিকের ভারতের মিথ্যে নাগরিক হয়ে যাওয়া বলে তো খালি নয়, আরও অনেক রকমভাবে ভারতের স্বার্থ এর ফলে বিঘ্নিত হচ্ছে। এর জবাব মোদিকে দিতে হবে যে তাহলে আপনারা যে বলেছিলেন যে সমস্ত আইডেন্টিফিকেশন বাতিল করে দিয়ে আধার চালু করেছিলেন, আধারে আমাদের ফোন থেকে শুরু করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে সব কিছুকে আধারের সঙ্গে যুক্ত করা হয়েছে, মাঝখান থেকে আধার তো নিরাপদ থাকছেই না, আধারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট ফোন লিঙ্ক করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা চোট হয়ে যাচ্ছে, ফোন ব্যবহার করে নানা রকম দু নম্বরই কাজ হয়ে যাচ্ছে। মানে আমরা কি কোনো সুরক্ষিত ডকুমেন্ট পেলাম না? তার বদলে আমাদের যে নিজেদের যে টাকা পয়সা সম্পত্তি সুরক্ষা সেইটা এক্ষেত্রে কম্প্রোমাইজ হয়ে গেল, সেটা ভুল হাতে চলে গেল।
আচ্ছা, বিদ্যালয় পরিদর্শকের সই করে স্কুলেরই জমি বিক্রি করে দিচ্ছিলেন প্রধান শিক্ষক। পূর্ব মেদিনীপুরে শোরগোল পড়ে গেছে, যেটা জানা যাচ্ছে যে লিখিতভাবে তিনি এটা স্বীকারও করেছেন যে হ্যাঁ, আমি জমি বিক্রি করছিলাম।
এবং দেখুন, সরকারকে এটা অত্যন্ত বেআইনি কাজ, তো এটা বলার অপেক্ষা রাখে না, সরকারকে এখানে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। তবে আমরা এটাও বলছি, এক্ষেত্রে একজন ধরা পড়েছে, যার কাজ ছিল একজন প্রধান শিক্ষক, তার কাজ হচ্ছে শিক্ষাকে আরও বেশি করে মানুষের কাছে নিয়ে যাওয়া, তার বদলে তিনি বিদ্যালয়ের জমি বিক্রি করে দিচ্ছেন। ইনি শিক্ষক সমাজে খালি নয়, সভ্য সমাজের কলঙ্ক। তেমন আপনারা জানেন যে গোটা রাজ্য জুড়ে অসংখ্য এরকম ঘটনা ঘটেছে, সরকারি স্কুলের জমিতে বেআইনি প্রমোটিং হচ্ছে তৃণমূল congress এর পঞ্চায়েত থেকে শুরু করে স্থানীয় তৃণমূল নেতাদের মদতে, সরকারি স্কুলের জমিতে তৃণমূলের পার্টি অফিস তৈরি হচ্ছে। এরকম অসংখ্য ঘটনা আপনাদের মিডিয়ার মাধ্যমে আমাদের সামনে এসছে। প্রতিটা ক্ষেত্রে যেন সরকার হস্তক্ষেপ করে এবং সরকার সরকারোচিত কাজ, সরকারোচিত সিদ্ধান্ত যেন প্রতিটা ক্ষেত্রে নেয়।
উত্তাল bangladesh, সেখানে দিলীপ ঘোষ বলছেন এক দিদি গেছেন, আরেক দিদিও সেই রাস্তায় হাঁটছেন, seikh hasina র মতন অবস্থা হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
দেখুন, ভারত সরকার, দিলীপ ঘোষ যে পার্টির একজন নেতা এবং কয়েকদিন আগে অব্দি সাংসদ ছিলেন, সেই সরকার bangladesh এর ঘটনার পরে অনুরোধ করেছেন, দেশের মানুষের কাছে অ্যাপিল করেছেন এবং আমরা মনে করি অত্যন্ত সঠিক অ্যাপিল করেছেন যে এই ঘটনাটাকে নিয়ে যেন কেউ এরকম কোনো সস্তা মন্তব্য, অবিবেচকের মতো মন্তব্য না করে, যা দিয়ে ভারতের মধ্যেকার আভ্যন্তরীণ শান্তি বিঘ্নিত হয়। কেননা আমরা সবাই জানি বিশেষ করে পশ্চিমবাংলার সঙ্গে bangladesh ঐতিহাসিকভাবে, ভৌগোলিকভাবে, সামাজিকভাবে এত রকমভাবে কানেক্টেড, bangladesh এর যে কোনো ঘটনায় তার প্রভাব যতটা না গুজরাটের ওপর, পাঞ্জাবের ওপর কি তামিলনাড়ুর ওপর পড়ে, তার থেকে অনেক বেশি প্রভাব পশ্চিমবাংলার ওপর পড়ে, ভারতের পূর্ব অংশের ওপর পড়ে। দিলীপ ঘোষের দলের সরকারই এটা অ্যাপিল করেছেন এবং সঠিক অ্যাপিল করেছেন। তারা যখন অল পার্টি মিটিং করেছেন, ভারতের প্রতিটা রাজনৈতিক দল সেই মিটিংয়ে উপস্থিত ছিল এবং প্রত্যেকে ভারত সরকারকে আশ্বাস দিয়েছে যে আমাদের নিজেদের মধ্যে যাই তফাৎ থাক না কেন, এই প্রশ্নে আমরা সবাই একসঙ্গে দেশের স্বার্থে অবস্থান নেব। সেক্ষেত্রে দিলীপ ঘোষের মতো কেউ কেউ আজকে ধরুন মমতা বন্দ্যোপাধ্যায় কি তৃণমূল congress এর সমালোচনা করার জন্য আরও অনেক ইস্যু রয়েছে, করা যেতেই পারে, অনেক সময় রয়েছে হাতে, কিন্তু দিলীপ ঘোষের মতো কোনো একজন অবিবেচক নেতা যদি এরকম মানে কি বলবো বেফালতু চপলতা করে, যার ফলে পশ্চিমবাংলার এবং ভারতের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে, এর থেকেই বোঝা যায় যে দিলীপ ঘোষ কেন bjp র একটা বড় অংশের কাছে একটা লায়াবিলিটি। যে দিলীপ ঘোষের নেতৃত্বে একটা সময় পশ্চিমবাংলায় bjp এত শক্তিশালী হয়েছিল, এখন সেই bjp, পশ্চিমবঙ্গ bjp কেন দিলীপ ঘোষকে ডাস্টবিনে ফেলে দিয়েছে, এসব ক্ষেত্রে বোঝা যায়।
bangladesh এর চূড়ান্ত অরাজক পরিস্থিতি, ভারতবর্ষে রোহিঙ্গা অনুপ্রবেশ বাড়তে পারে এটা মনে করছে কেন্দ্রীয় গোয়েন্দাকারী সংস্থা। তাদের আশঙ্কা মেঘালয়ের ডাউকি, বাংলার কোচবিহার এবং সুন্দরবনের যে জলপথ লাগোয়া সীমান্ত, সেখান থেকে রোহিঙ্গা অনুপ্রবেশ হতে পারে ভারতবর্ষে।
এটা তো দেখুন, এই আশঙ্কা তো ভারতের অন্যান্য মানুষ করতে পারেন, সাধারণ মানুষ করতে পারেন, বিরোধী দল করতে পারে, কিন্তু কেন্দ্রের সরকারে যারা আছেন তাদেরকে তো এই শুধুমাত্র আশঙ্কা করে বসে থাকলে হবে না, তাদের হাতেই দায়িত্ব ভারতের সীমান্তকে সুরক্ষিত করার। bangladesh এর সাথে ভারতের, আমার ভুল না হলে 5টা রাজ্য আছে যারা কিনা বর্ডার শেয়ার করে, এবং তার মধ্যে সবচেয়ে দীর্ঘ বর্ডার আমাদের পশ্চিমবাংলার সঙ্গে আছে, এরপরে আসাম, ত্রিপুরা ইত্যাদি রাজ্যের সঙ্গে ইয়ের সাথে রয়েছে। সুতরাং এই রাজ্যগুলো বর্ডারকে ভারত সরকারকে, বিএসএফকে সুরক্ষিত করতে হবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, এইটাও ঘটনা, এখানে রোহিঙ্গা শব্দটাকে দেশের সরকার খুব খারাপ অর্থে ব্যবহার করেছেন, কিন্তু মুক্তিযুদ্ধের আগে পরে, 48-এর পরে, 47-48-এর পরে, 52 সালের পরে bangladesh থেকে যে শরণার্থীরা ভারতে এসছেন, ভারতের সীমান্তের মধ্যে এসছেন এবং একটা বড় অংশ ভারতের মানুষ হয়ে থেকে গেছেন, তারা তো সবাই রোহিঙ্গা ছিলেন না। মানে bangladesh এ আজকে যে ক্রাইসিস হয়েছে, সেইখানে যদি আমরা চাই যে bangladesh এ অবিলম্বে শান্তি প্রতিষ্ঠিত হোক এবং একজনও bangladesh এর নাগরিককে জাতি ধর্ম নির্বিশেষে যেন bangladesh এর মাটি ছাড়তে না হয়, যে কোনো সভ্য মানুষেরা চাইবেন। কিন্তু যদি কোনো মানুষ অসুরক্ষিত বোধ করেন, তাদের প্রতি ভারত সরকারের দৃষ্টিভঙ্গি কী হবে? কারণ এই ভারত সরকারই কদিন আগে সিএ করে তারা বলেছে যে bangladesh এ যারা যারা ধর্মীয় কারণে পারসিকিউটেড, আমরা তাদের সবাইকে ভারতের নাগরিকত্ব দেবো। সুতরাং তাদেরকে নিয়েও ভারতবর্ষের সরকারের পলিসি কী হবে, ভারত সরকারকে ঠিক করতে হবে। আমরা এটাই বলতে পারি, ভারতের সরকারের একটা এজেন্সি নির্দিষ্ট পলিসি নিক। আজকে একটা দেশে একটা পরিস্থিতি হয়েছে বলে পাশের দেশে সেইটাকে ব্যবহার করে কতগুলো হাড় হিম করা, রক্ত গরম করা, মাথা ঝিমঝিম করা স্টেটমেন্ট দিয়ে যেন দেশের মানুষের মধ্যে একটা তাদের মতো করে রাজনীতি করার চেষ্টা ভারতের সরকার এবং সরকার পরিচালিত এজেন্সি না করে, সেটা দুর্ভাগ্যজনক হবে।
শুভেন্দু অধিকারী কিন্তু বলেই রেখেছেন যে 1 কোটি হিন্দু শরণার্থী আসতে পারেন পশ্চিমবঙ্গে, তার জন্য যেন আমরা তৈরি থাকি।
দেখুন, উনি নিজে ছিলেন তৃণমূলে, সিবিআইয়ের তাড়া খেয়ে উনি নিজে একজন রাজনৈতিক শরণার্থী হয়ে bjp তে চলে গেছেন। সুতরাং ওনার কাছ থেকে আমরা কি বাণী শুনব? শুভেন্দু অধিকারীর যারা নেতারা দিল্লিতে সরকার চালাচ্ছেন, তাদের bangladesh থেকে আসা শরণার্থীদেরকে নিয়ে একটা নির্দিষ্ট পলিসি তারা ঘোষণা করেছেন। তারা বলেছেন bangladesh সহ 6টা দেশের যাবতীয় ধর্মীয় কারণে বিতাড়িত সেই দেশের সংখ্যালঘু মানুষকে আমরা আমাদের দেশের নাগরিকত্ব দেব। শুভেন্দু অধিকারী দেখুন, উনি যে কথা বলেছেন আমি একমত দ্বিমত কিছুই পোষণ করছি না। আমরা কমিউনিস্টরা চাই bangladesh এ শান্তি প্রতিষ্ঠিত হোক, bangladesh এর মানুষের স্বার্থে, ভারতের মানুষের স্বার্থে, পশ্চিমবাংলার মানুষের স্বার্থে। কিন্তু এইটা কোনো রাজনীতি হলো না যে নরেন্দ্র মোদী বলবেন bangladesh থেকে যে শরণার্থী আসবে তাদেরকে আমরা ভারতের নাগরিকত্ব দেব, আর শুভেন্দু অধিকারী bangladesh থেকে শরণার্থী আসছে এই ঝুলি দেখিয়ে পশ্চিমবাংলায় রাজনীতি করবেন। সেক্ষেত্রে শরণার্থীদেরকে কি bjp সরকার welcome করছে, স্বাগত জানাচ্ছে, নাকি শরণার্থীদের ভয় দেখিয়ে bjp পশ্চিমবাংলায় ভোট করাতে চাইছে? শুভেন্দু অধিকারীর সাথে কিন্তু নরেন্দ্র মোদীর বহু কথা, যেমন এর আগে সবকা সাথ সবকা বিকাশ নিয়ে কথা মিলল না, তেমন এক্ষেত্রেও মিলছে না। এদের এই সস্তা রাজনীতিকে কিন্তু মানুষকে চিনতে হবে।
আমরা দেখছি bangladesh এ বামপন্থী নেতা নেতৃত্বরাও খুন হচ্ছেন, তাদেরও বাড়ি জ্বলছে। এই জায়গায় মানে এটাকে কিভাবে দেখছো?
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। bangladesh এর যে যুব সমাজ তারা একটা লড়াই করেছিল bangladesh এ প্রায় 10, দেখুন একটা অন্য দেশের বিষয় আমাদের মানে ভারতীয় হিসেবে কতগুলো কথা আমরা বলতে পারি, একটা দেশের আভ্যন্তরীণ বিষয় সেই দেশের মানুষই সিদ্ধান্ত নেবেন। আমরা কখনো ভারতের কি হবে না হবে, কোনটা ভালো কোনটা মন্দ হবে তাই নিয়ে bangladesh এর কাউকে অধিকার দিয়ে রাখিনি সিদ্ধান্ত নেওয়া, তেমন bangladesh এর সিদ্ধান্ত আমরা নিতে পারি না। ওখানকার মানুষ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। কিন্তু এইটা ঘটনা যে একটা যেটা শোনা যাচ্ছিল গত 10-11 বছর ধরে ওখানে ভোট হয় না, একটা দুর্নীতি বহু, যেমন seikh hasina র আমলে bangladesh বহু ক্ষেত্রে মানে চোখ ধাঁধানো সাফল্য অর্জন করেছে, একটা মানে নতুন একটা দেশ জন্ম নিয়ে তারা কয়েক দশকের মধ্যে সামনের সারিতে চলে এসেছে মুজিবুর রহমানের নেতৃত্বে এবং মুক্তিযুদ্ধের আদর্শকে সামনে পাথেয় করে পরবর্তীকালে seikh hasina র নেতৃত্বে। তেমন আবার ওখানে দুর্নীতি থেকে শুরু করে মানে বিরোধীদেরকে দমন করা, সংবাদ মাধ্যমকে দমন করার অভিযোগগুলো বহুদিন ধরে শোনা এসেছিল। যাই হোক, আজকে ছাত্র সমাজ মূলত একটা লড়াই করেছিল, তারা ওখানে যাকে বলে রেজিম চেঞ্জ তারা করেছে। কিন্তু এটা ঘটনা যে মানে মুজিবুর রহমানরাই আমাদেরকে শিখিয়ে গেছেন, এই বার্তা দিয়ে গেছেন, মানবতাকে বার্তা দিয়ে গেছেন যে স্বাধীনতা অর্জন করতে হয়, তারপর সেই স্বাধীনতাকে রক্ষা করতে হয়। স্বাধীনতার পরে দেশ গঠন এমন পথে করতে হয় যেন সেই দেশ গঠনকে দেখে মানুষের সেই স্বাধীনতার প্রতি সম্মান জন্মায়। গত 2-2.5 দিন ধরে যে ছবিগুলো আমাদেরকে দেখতে হচ্ছে, একদিকে যেরকম আমরা ওখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষের হাতে হাত রেখে মন্দির পাহারা দেওয়ার ছবি দেখছি, যা দেখে আমাদের আনন্দ হচ্ছে, ভরসা হচ্ছে মনে, তেমন আবার যেরকমভাবে কিছু ক্ষেত্রে মন্দির, অনেক ক্ষেত্রে মাজার ভাঙার ছবি দেখতে হচ্ছে, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙা হচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ভাঙা হচ্ছে। বঙ্গবন্ধুর মূর্তির গায়ে একটা আঘাত মানে প্রতিটা বাঙালির বুকে আঘাত, রবীন্দ্রনাথের মূর্তির শরীরে একটা শাবলের ঘা মানে প্রত্যেক বাঙালির চেতনায় একটা করে শাবলের ঘা, আমাদের হৃদয়ে একটা করে শাবলের ঘা। এইটাও কাঙ্ক্ষিত নয়। সুতরাং এটা অত্যন্ত যন্ত্রণার একটা চেহারা। আমরা চাই যে অবিলম্বে যেন এই জিনিসগুলো বন্ধ হয় এবং ওখানে নতুন যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিচ্ছে তারা যেন অত্যন্ত শক্ত হাতে এই প্রবণতাগুলোকে দমন করে।
প্যারিস অলিম্পিকে সোনা জয়ের স্বপ্ন দেখছিল সবাই ভিনেশ ফোগাতকে নিয়ে, সেক্ষেত্রে তার ওভারওয়েটের জন্য তিনি ছিটকে গিয়েছেন এবং এই ব্যাপারটাকে নিয়ে রাজনীতি হচ্ছে। অনেকে বলছেন যে ঠিকঠাক করে তার কোচ তাকে তৈরি করেননি বা তার প্রোটিন।
এই ব্যাপারটাকে নিয়ে রাজনীতি হচ্ছে নাকি রাজনীতির কারণে এই ব্যাপারটা হয়েছে, এটা তদন্ত করার দরকার রয়েছে। vinesh phogat নিজে অলিম্পিক শুরু হওয়ার আগে বলেছিলেন যে হতে পারে এই টিমই, উনি আমাদের রেসলিং ফেডারেশনের কাছে চিঠি লিখেছিলেন, এই আশঙ্কা প্রকাশ করেছিলেন যে আপনাদের টিমই আমাকে ব্যাকস্ট্যাব করতে পারে, আমার পিঠে ছুরি মারতে পারে। সুতরাং আজকে যে ঘটনাটা ঘটলো, আমরা দেখতে পাচ্ছি গত লোকসভা ভোটের পর থেকে প্রধানমন্ত্রী মণিপুর যাননি, নিট কেলেঙ্কারির পরে যখন ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে প্রধানমন্ত্রী সেখানে যাননি, যখন একটার পর একটা ট্রেন দুর্ঘটনায় মানুষ মরছে প্রধানমন্ত্রী সেখানে যাননি, ওয়ায়নাড়ে অত বড় হচ্ছে ধস নামার পরে এত মানুষের প্রাণ চলে গেছে প্রধানমন্ত্রী সেখানে যাননি, কিন্তু কখনো ইন্ডিয়া T20 world cup জিতলে উনি ভিডিও কলে কোহলি রোহিত শর্মাদের সাথে বাড়িতে মিটিং করছেন, কখনো এখানে অলিম্পিয়ানরা ব্রোঞ্জ মেডেল জিতলে উনি ভিডিও কলে গল্প করছেন, vinesh phogat মেডেল পেলে নরেন্দ্র মোদীকে এখন মানে নিজের নাক কান কেটে তাকে অভিনন্দন জানাতে হতো, ভিডিও কল করতে হতো, কিন্তু উনি কোন মুখ দেখাতেন ভিনেশ ফোগাটকে? এই ভিনেশ ফোগাটকে তো দিল্লির রাস্তায় পিটিয়েছিলেন প্রধানমন্ত্রী। এটা যখন ধর্ষণের বিচার চেয়েছিল, ও অলিম্পিক্সে কুস্তি করবে, তার থেকে বেশি কুস্তি তো মোদির গুন্ডাদের সঙ্গে আর মোদির পুলিশের সঙ্গে দিল্লির রাস্তায় করতে হয়েছিল ভিনেশ ফোগাটদেরকে, সাক্ষী মালিকদেরকে। সুতরাং নিজের মুখে চুনকালি লাগা থেকে আর নিজেকে বাঁচানোর জন্য মানে অলিম্পিয়ানদের থেকে বড় ম্যাচ মোদি খেলে দিলেন কিনা তদন্ত করে বার করতে হবে সেটা।
আপনি আশঙ্কা করছেন ইচ্ছে করে দেশের একজন,
এটা আমার আশঙ্কা নেই, ঘটনাটা ঘটার অনেক আগে vinesh phogat এই আশঙ্কা করেছিলেন। আপনারা দেখেছেন একটু আগে বক্সার বিজেন্দ্র শর্মা, তিনিও আমাদের দেশের জন্য মেডেল জিতেছিলেন। একটু আগে তিনি বলেছেন যে vinesh phogat এটা এই ভুলটা ওর ভুল হতে পারে না, নিশ্চয়ই এর পেছনে কোনো, আমার আপনার থেকে বেশি করে বিজেন্দ্র শর্মা জানে অলিম্পিক্সের মেডেল কিভাবে পেতে হয় না পেতে হয়, তিনি নিজে একজন মেডেল জয়ী, তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। সুতরাং আমরা যে কথাগুলো আজকে বলছি বা যে আশঙ্কাটা উঠে আসছে, এটা এমনি এমনি উঠে আসছে না। এর গতকাল যখন উনি সেমিফাইনাল জিতে ফাইনালে উঠলেন তখনই ওনার মেডেল নিশ্চিত হয়ে গেছিল। ফাইনালে জিতলে গোল্ড মেডেল পেতেন, হারলে সিলভার মেডেল পেতেন। মানে উনি যে মেডেল পেলেন, মেডেল তো নিশ্চিত হয়ে গেল। তখন তো মোদি একবার অভিনন্দন জানালেন না, টুইট করলেন না। তারপরে আজকে যখন ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন এবং কোনো মেডেল পাবেন না সিদ্ধান্ত হয়ে গেল, 15 মিনিটের মধ্যে টুইট করে দিলেন। এর পেছনে হতে পারে এগুলো এমনি এমনি কাকতালীয়, কিন্তু যেহেতু এই কাককে এবং তালকে আমরা অনেকদিন ধরে চিনি, সেহেতু তদন্ত করে দেখার দরকার রয়েছে এটা 100 বার। নাহলে এত বড় প্রতারণা ভারতের বেটির সঙ্গে, ভারতের মেয়ের সাথে হলো, ভারতের পতাকার সঙ্গে এত বড় প্রতারণা হলো কিনা আমাদেরকে জানতে হবে না, দেশের মানুষকে জানতে হবে না? একজন অলিম্পিয়ান তৈরি করতে পারে না আমাদের দেশের সরকার, মাঠের পর মাঠ বুঝে গিয়ে প্রমোটিং হয়, একটার পর একটা স্পোর্টস একাডেমি বন্ধ হয়ে গিয়ে সেখানে হচ্ছে হাউজিং কমপ্লেক্স তৈরি হয়। মুকেশ আম্বানির বউকে ইউনানিমাসলি ইলেক্ট করে অলিম্পিক কমিটিতে পাঠিয়ে দেওয়া হয়। গোটা গোষ্ঠী এখন বিয়ে সেরে এখন অলিম্পিক্সে বসে আছে হানিমুন করতে। আমাদের এই পশ্চিমবাংলায় দেখুন, মমতা ব্যানার্জির ভাইরা অলিম্পিক অ্যাসোসিয়েশন দখল করে রেখে দিয়েছে, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের মাথায় বসে আছে। গোটা ভারতবর্ষে রাজনৈতিক নেতারা বিভিন্ন স্পোর্টস ফেডারেশনের মাথায় বসে আছে। আর সত্যিকারের স্পোর্টসম্যান যারা, তাদেরকে কখনো দিল্লির রাস্তায় পেটানো হবে, আর কখনো অলিম্পিক্সে গেলে তাদের পিঠে ছুরি মারা হবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি আমরা? দেশের মানুষকে জানতে হবে না এর পেছনে কি গল্প আছে?